Iman Niye Morar Jonno, Iman Niye Morar Jonno মোনাজাতে মগ্ন রই, ইমান বাঁচাতে কিন্তু জীবন দিতে রাজি নই। Iman Niye Morar Jonno, Iman Niye Morar Jonno মোনাজাতে মগ্ন রই, ইমান বাঁচাতে কিন্তু জীবন দিতে রাজি নই, ইমানের জন্য কিন্তু জীবন দিতে রাজি নই। ইসলামের শত্রু যখন ইমানে করাত চালায়, হায় রে ইমানদারেরা মসজিদের কোনায় ঝিমায়। ইসলামের শত্রু যখন ইমানে করাত চালায়, হায় রে ইমানদারেরা মসজিদের কোনায় ঝিমায়। শহীদি সেই পিপাসা আজ আমাদের গেল কই, শহীদি সেই পিপাসা আজ আমাদের গেল কই। ইমান বাঁচাতে কিন্তু জীবন দিতে রাজি নই, ইমানের জন্য কিন্তু জীবন দিতে রাজি নই। হিসাবে 90 ভাগ সংখ্যায় কি বিশাল, বাস্তবে ছিন্ন ভিন্ন হয় আমাদের কি হাল। হিসাবে 90 ভাগ সংখ্যায় কি বিশাল, বাস্তবে ছিন্ন ভিন্ন হয় আমাদের কি হাল। জিহাদের মন্ত্র ভুলে ঐক্য ছেড়ে আলগা রহি, জিহাদের মন্ত্র ভুলে ঐক্য ছেড়ে আলগা রহি। ইমান বাঁচাতে কিন্তু জীবন দিতে রাজি নই, ইমানের জন্য কিন্তু জীবন দিতে রাজি নই। বোরকা টুপির দায়ে লাঞ্ছিত মুসলমান, আমাদের বিদ্যালয়ের শিক্ষক এখন শয়তান। বোরকা টুপির দায়ে লাঞ্ছিত মুসলমান, আমাদের বিদ্যালয়ের শিক্ষক এখন শয়তান। তুমি আমি সব দেখেও হাবার মতো চেয়ে রই, তুমি আমি সব দেখেও হাবার মতো চেয়ে রই। ইমান বাঁচাতে কিন্তু জীবন দিতে রাজি নই, ইমানের জন্য কিন্তু জীবন দিতে রাজি নই। ইমানি জজবা কোথায় ওরে ও ইমানদার, সত্যি ইমানের সাথে মরণ যদি চাও তোমার। ইমানি জজবা কোথায় ওরে ও ইমানদার, সত্যি ইমানের সাথে মরণ যদি চাও তোমার। এসো তবে তাসবি ছেড়ে আজ তলোয়ার হাতে লই, এসো তবে তাসবি ছেড়ে আজ তলোয়ার হাতে লই। এ জীবন ধন্য দিনের জন্য যদি শহীদ হই, এ জীবন ধন্য দিনের জন্য যদি শহীদ হই। ইমান বাঁচাতে যেন জীবন দিতে রাজি হই, ইমানের জন্য যেন জীবন দিতে রাজি হই।